তিন পা ভূমি দিন। তখন বলি হেসে বলছেন, আরে বালক, যদিও তুমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমার থেকে তুমি শ্রেষ্ঠ, তথাপি তুমি বালক তো, তাই তুমি চাইতে জানো না। আমি মহারাজ বলি যে একবার আমার কাছে ভিক্ষা গ্রহণ করে আর জগতে কারোর কাছে তাকে হাত পাততে হয় না। ঠিক আছে, যাও, আমি তোমার অর্ধ রাজ্য দান করছি। বামনদেব বলছেন, না না মহারাজ, আমি ব্রাহ্মণ, প্রয়োজনের অতিরিক্ত বস্তু নিলে পরে আমার লোভ জাগ্রত হবে, আর এই লোভই আমার ব্রাহ্মণত্বকে বিনাশ করে দেবে। তাই আমার যতটুকু প্রয়োজন আপনি আমায় তাই দান করুন। বলি বলছেন, আরে বালক নাছর বান্দা, ঠিক আছে, চলো তোমায় তিন পা ভূমি দান করছি। বলে হাতে জল নিয়ে সংকল্প মন্ত্র পাঠ করুন। কমণ্ডল থেকে জল দিতে গেছেন, দেখছেন জল পড়ছে না। মক্ষিকা মূর্তি ধারণ করে শুক্রাচার্য কমণ্ডলের মার্গ রুদ্ধ করে দিচ্ছে। দেখুন, এইরকম গুরু জগতে বহু মেলে। গুরব বহব সন্তি শিষ্য বিদ্যাপহারক। দীক্ষা দেবে আর নিজের সংসার, নিজের স্ত্রী পুত্র পালন করবার জন্য মাসে মাসে বছরে বছরে শিষ্যের বাড়ি গিয়ে গিয়ে চাঁদা তুলবে, চাল কলা আদায় করবে। এরকম গুরু জগতে অনেক আছে যে পয়সার লোভে লোককে দীক্ষা দিয়ে বেড়ায়। আরে তুমি যা করছো তাই করো, যা খাচ্ছ খাও, যা বলছো বলো, যা পারো করো, বছরে আমাকে একবার চাল কলা দিলেই তোমার গুরু সেবা হয়ে যাবে, বাস আমি প্রসন্ন, চলো। শিষ্যের অর্থ সম্পদকে অপহরণকারী গুরু জগতে বহু আছে, অসৎ গুরু। কিন্তু সদ্গুরু কে? বলছেন, দুর্লভম সদ্গুরুর দেবী শিষ্য সন্ত্যাপহারক। যিনি শিষ্যের হৃদয়ের ভয়কে বিদূরিত করে দেয়, শিষ্যের মৃত্যু ভয় বিনাশ করে দেয়, শ্রী ভগবানের সেবায় তাকে যুক্ত করে, কঠোর শাসন করে তাকে শ্রী ভগবানের সেবায় যুক্ত করে। সাধকের ইন্দ্রিয়ের অনুকূলে কথা বলে তার অর্থ আদায় করাটা গুরুর লক্ষণ না, যে ব্যভিচারী ভ্রষ্টাচারী গুরু। যিনি শিষ্যের কল্যাণের জন্য শিষ্যকে ভৎসনা করেন, শাসন করেন, তাকে প্রকৃত ধর্মের আচরণ শেখান, তিনি হচ্ছেন প্রকৃত সদ্গুরু। তাই বামনদেব বলেছেন, না, এই কুশপত্র দিয়ে তুমি মার্গ স্বচ্ছ করো। যে একটা কুশের পাতা নিয়ে কমণ্ডলের মুখে আঘাত করেছেন, সঙ্গে সঙ্গে শুক্রাচার্য চিৎকার করে প্রকট হয়েছে, তার চোখ থেকে রক্ত পড়তে লাগলো, আঘাত হয়ে গেছে তার চোখে, চোখ উৎপাটিত হয়ে গিয়েছে। যেই বামন ভগবানের চরণেতে সেই জল অর্পণ করলেন, সঙ্গে সঙ্গে বামন মূর্তি ত্যাগ করে ভগবান ত্রিবিক্রম মূর্তি ধারণ করলেন। ত্রিবিক্রম ভগবান কি?
এক পা দিয়ে ভূলোক, ভুবলোক, জনমহ, তপসত্য লোক দখল করে নিলেন। এক পা দিয়ে তল, অতল, সুতল, তলাতল, রসাতল দখল করে নিলেন। বলছে, বলি তুমি তো খুব অহংকার করে বলেছিলে তোমার কাছে ভিক্ষা নিলে আর কোথাও ভিক্ষা চাইতে হয় না, এখন বলো আমি আমার এই তৃতীয় পা কোথায় রাখবো? ভগবান সাধকের অহংকারকে মর্দন করে দেন, তাই বলির অহংকারকে মর্দন করতে চাইলেন। বলি মহারাজ হচ্ছে প্রহ্লাদের প্রপুত্র, প্রহ্লাদের নাতি, তাই তার হৃদয়তে বিশুদ্ধ ভক্তি বিদ্যমান ছিল গুপ্ত অবস্থা। মস্তকতে শিরমুকুট খুলে রেখে তার মাথাটা ভগবানের কাছে দিয়ে বলছেন, প্রভু আমার এই মস্তকের উপরে তুমি তোমার তৃতীয় চরণ স্থাপন করো। সঙ্গে সঙ্গে ভগবান তার তৃতীয় চরণ বলির মাথায় রাখলেন। বলিকে পদপৃষ্ঠ করে সুতল লোকে নিয়োগ করলেন, নাগ পাশ দ্বারা বন্ধন করে সুতল লোকে নিয়ে গেলেন। সেখানে প্রহ্লাদ আবির্ভূত হলো। হাত জোর করে বলছেন, প্রভু তোমার কত দয়া যে বলি আমার বংশে জন্মগ্রহণ করেছে বলে তুমি তাকে মৃত্যুদণ্ড দান না করে আপন বুদ্ধিতে শাসন করেছো। যাকে নিজের না করা যায় তাকে তো শাসন করা যায় না, তুমি যে তাকে দণ্ড দান করেছো আমি অত্যন্ত আনন্দিত হলাম। ভগবান নিজের গলদেশের মালা খুলে বলির গলায় অর্পণ করলেন, আশীর্বাদ করলেন, এর পরের মন্বন্তরে তুমি ইন্দ্রপদে প্রতিষ্ঠিত হবে এবং আমি এই সুতল লোকের রাজা রূপে তোমাকে প্রতিষ্ঠিত করলাম। বলিকে সুতল লোকের রাজপদে বসিয়ে নিজে দাঁড়িয়ে থেকে বলি রাজত্ব পাহারা দিতে লাগলেন। ভগবান বামন দেব কি।
तेरे द्वार खड़ा भगवान भगत।
আগামীকাল জন্মাষ্টমী, ভগবান কৃষ্ণচন্দ্রের আবির্ভাব। আপনারা সবাই সপরিবারে জন্মাষ্টমী মহোৎসবে আসবেন। আর সকলে ভগবানের জন্য যার যা উপহার সবাই নিয়ে আসবেন। শ্রী বামনদেব ভগবান কি।
तेरे द्वार खड़ा भगवान।
এই মাইকটা কি হচ্ছে গো?
तेरे द्वार खड़ा भगवान भगत भर दे झोली, भगत भर दे झोली, भगत भर झोली ओ तेरे द्वार खड़ा भगवान भगत भर दे।
জয় ভগবান বামনদেব কি, বলি মহারাজ কি।
डोली उठी है सारी धरती देख ले, डोला गगन सारा। डोली उठी है सारी धरती देख ले, डोला गगन सारा। भीख मांगने आया रे दर पे, भीख मांगने आया रे दर पे, जगत का पालनहारा रे, ओ जगत का पालनहारा। तू आज
বামনদেব ভিক্ষাটা দেন, সবাই ভিক্ষা প্রদান করবেন বামনদেবকে।
जरा पहचान भगत भर दे झोली, भगत भर दे झोली। तेरे द्वार खड़ा भगवान भगत भर दे झोली, भगत भर दे झोली।
आज लुटा दे तू सर्वस्व अपना, मान ले कहना मेरा। आज लुटा दे तू सर्वस्व अपना, मान ले कहना मेरा। मिट जाएगा पल में तेरा, मिट जाएगा पल में तेरा जन्म जन्म का फेरा रे, जन्म जन्म का फेरा। तू छोड़ सकल परिवार, तू छोड़ सकल परिवार,
হরিবল, হরে কৃষ্ণ। আপনারা কেউ উঠবেন না, আপনারা বসুন।
तू अपना
বামনদেব আপনাদের কাছে যাচ্ছে, আপনারা ভিক্ষা দেবেন, যার যা সামর্থ্য, যে যা এনেছেন বামনদেবকে ভিক্ষা দেবেন।
दे भगत भर दे झोली, तेरे द्वार खड़ा भगवान, भगत भर दे झोली, भगत भर दे झोली, भगत भर दे झोली, भगत भर दे झोली। राधे।